Hello my YouTube family member, welcome back to my channel Bengali girl Papiya. আমি পাপিয়া, আমি চলে এসেছি তোমাদের সঙ্গে নিউ ব্লগ নিয়ে। ব্লগটা হচ্ছে আজকে আমি বিয়ে বাড়ি যাচ্ছি, তো আমার একটা ফ্রেন্ডের বিয়ে আছে, তো চলো ওখানে গিয়ে তোমাদেরকে সমস্ত জিনিস শেয়ার করব। আমি যাচ্ছি দিদিভাই আর গোলু, যেহেতু মেরো রেডি হয়েছি, সমস্ত জিনিস ছড়িয়ে ছিটিয়ে রেখে দিয়েছি। তো চলো আগে যাই, বাপি আমাদের দিয়ে আসছে, তারপর তোমাদের ওখানে গিয়ে সমস্ত কিছু দেখাচ্ছি। তো টাটা।
তোমাদেরকে বলেছিলাম বাপি আমাদের ছেড়ে দেবে, তো আমাকে আর গোলুকে আগে ছেড়ে দিয়েছে। আর দেখতে পাচ্ছ বিয়ে বাড়িতে চলে এসেছি। এখানে যার দুজনের বিয়ে হয়েছে তাদের ছবি দিয়েছে, ভীষণই সুন্দর লাগছিল ডেকোরেশনটা। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো ভিতরে যাওয়া যাক, দেখা যাক কে কে এসেছে। আগে আমি চলে এসেছি মনে হচ্ছে একটু আগে। এর মনীষা একটু হাই করে দিল, আর পাশে আছে পায়েল দিয়ে, ওদেরকে একটু দেখিয়ে দিলাম। সবাইকে একটু একটু করে দেখাতে হবে না। আর এখানে হচ্ছে বিয়ে যেখানে হয়, খুব সুন্দর করে সাজিয়েছে জায়গাটা, ভীষণ সুন্দর লাগছে। দেখো লুকটা ভীষণ সুইট লাগছে। এখানে ভিড় রয়েছে, বউকে দেখার জন্য ভীষণই ভিড় রয়েছে, সবাই ফটো তুলতে ব্যস্ত। সেই ফাঁকে আমি একটুখানি ভিডিও ক্যাপচার করেছি, কারণ তোমাদের সাথে আমি শেয়ার না করলে থাকতেই পারি না। হ্যাঁ, এখানে আমি তোমাদেরকে বলা হয়নি, বিয়েটা অনেকদিন আগেই হয়েছিল, কিন্তু ভিডিওটা আমি এডিট করতে পারিনি, কিছু কাজের ব্যস্ত ছিলাম তাই জন্য। আজকে আমি ভিডিওটা এডিট করছি তোমাদেরকে দেখাবো বলে। যেহেতু তখন একটু শীতকাল ছিল বলে তাই জন্য সবাই জ্যাকেট পরে রয়েছে, দেখতেই পেয়েছো। আর এখানে এইটা হচ্ছে সেই কনে, ভীষণই সুন্দর লাগছে। এটা একটা বৌদি, ওনাকে একটু দেখিয়ে দিলাম। সবাইকে একটু একটু করে ক্যাপচার করছি। এখানে আমি ফুচকা খাওয়ার জন্য লাইন দিয়ে দাঁড়িয়ে আছি। এখানে আগে ফার্স্ট গুলোকে দেওয়া হয়েছে, আর দেখতেই পাচ্ছ গুলো কিন্তু আমাদের সাথে বেশি ঘুরছিল। আর দিদিভাই আসতে একটু লেট করেছে, ও সে তখন ঘুরে নি, তার আগে আমরা খেয়ে নিয়েছি আগে। ও একটু লেট করেছে, বাবি ওকে দিতে যাবে। তারপরে ফাইনালি দিদিভাই চলে এসেছে আমার পাশেই। আমাদের এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, তখনই দিদিভাই চলে এসেছিলো। এই দেখতে পাচ্ছ এসে সবাই পকোড়া খাচ্ছে। আর এখানে আমি বক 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 করছি, কি বলছি আমার নিজেরও মনে নেই, যেহেতু অনেকদিন আগে ভিডিওটা, তো তখন সঙ্গে সঙ্গে এডিট করলে তাও বোঝা যায়। আর এখানে দেখতেই পাচ্ছ বর চলে এসেছে বলে তাড়াহুড়ো তাড়াহুড়ো করে দৌড়ে দৌড়ে আসছি, কারণ বরকে দেখতে হবে না। চেনাই বর, কিন্তু লুকটা একটু অন্যরকম লাগে, বিয়ের সাজটা আলাদা আর নর্মাল সাজ দুটো আলাদাই হয়। তো ওখানে বর দেখা হয়ে গেছে, এখানে আমি রয়েছি, কারণ দিদিভাইকে বলছি একটু হাই করে দিতে, কারণ একটু দেখাবো না লুকটা ও কেমন সেজেছে। এখানে আমি ওকে সাজিয়ে দিয়েছি, কোনো জায়গায় বিয়ে বাড়ি গেলে আমি নিজে সাজি আর আমি ওকেও সাজিয়ে দিই, চুল টুল সব বেঁধে দিই, আর ভীষণ ভালো লাগে।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective. I got a vendetta against people who patented being negative when you should be getting after it.
I got facts over facts over tracks, this and that, spitting slow, spitting fast. I could roast, I could gas, think I'm okay at last, but I don't know if that can erase all the past and the pettiness, a reflection of the emptiness. Hilarious, you think you're worth my time, you're delirious, mysterious, because you hide behind a fake exterior. Inferior, you know I'll always be a bit superior. Get off of me, this ain't no humble brag. I want you to hear words, you can say them back. I want you to feel free from the chains at last, and to believe in what you got, it was built to last, yeah. Now that I've been put through hell, I never got anyone's help. I had to do it all myself. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Gonna learn the consequence of being incompetent. Mental health is confidence, dreams and some honestness. I'm not here to save the day, that's for you to take away. I could play a million mind games, but instead I say something not illogical, something that is topical. Rub it on and watch it go, make yourself unstoppable. Dreams are irresponsible, but they're always possible. If you just believe, you could be so remarkable. Thoughts in my head, a collage and they spread. I'll be great one day, going off of my meds. No, I'm not giving up, no, I'm not giving in. I will make it to the top, taking off in the wind. I gotta make it, I'm saving every day to taste it. I'm patient, but my mind, it can hardly take it. I'm chasing a dream that I've had for several ages, a vacant modern kingdom for the taking. Now that I've been put through hell, I never got anyone's help. I had to do it all myself. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
সবাই একটু তাকাও, একটা ব্লগ এগুলো একটু হাই করে দে। হাই হাই করে দাও, হাই করে হাই। কিছু বল, হাত দেখিয়ে। রিঙ্কু দিকে দেখিয়ে দাও। করছি না, আরে ব্লগে দেবো। সুন্দর লাগে। তুই দেখা, আয়, দূরে দূরে সব পালিয়ে গেছিস কেন? এটা হাই করে দে।
হুম, ও তো করে তো ওর মায়ের সাথে, ছোট মায়ের সাথে।
এতক্ষণ তো ভিডিও দেখলে, ভিডিও দেখতে দেখতে না কিছু কথা তোমাদের সাথে শেয়ার করাই যাক। তো চলো, এদের ছিল লাভ ম্যারেজ, তাই জন্য এরা দু বছর রিলেশন ছিল, দু বছরের বেশিই ছিল রিলেশন, তারপরে এরা বিয়ে করেছে। এই পূর্ণতাটা ভীষণই সুন্দর লাগে দেখতে, যাদের হয় তারাই ফিলিংসটা বোঝে। যেমন আমার দিদির পাঁচ বছর রিলেশন ছিল, বিয়ে করেছে, খুব সুন্দর লাগে জিনিসগুলোকে দেখলে, আমার তো ভীষণই ভালো লাগে। আর আমার না এইগুলো মানে কি বলবো, খুব মানে দেখতে ভীষণ, মানে আমি তো বলে বোঝাতে পারবো না, এই ফিলিংসটা নিজের চোখের সামনে দেখতেও ভালো লাগে, আর তাদের কতটা ভালো লাগে বুঝতেই পারছো, যারা করেছো তারা তো অবশ্যই জানো। আর ভীষণ সুন্দর লাগছিল দুজনকে, আর মেয়েটাকে এত মিষ্টি লাগছিল, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, খুব কিউট লাগছিল ওকে। আর বিয়ের সাজটা একটা আলাদাই সবাইকে লাগে, লুকটা পুরোটাই পাল্টে গেছে, যেন একদম মনে হচ্ছে যেন কি ভাল লাগছে। আমার তো ভীষণই ভালো লাগে এরকম, আমি সারাক্ষণ দেখছিলাম। এই আমার না এই নিয়মগুলো ভীষণ ভালো লাগে, এই এত কিউট লাগে। আর তোমরাও দেখছো এখানে মালা বদল হচ্ছে, বেশ এখানে মজা হচ্ছিলো, হাসি ঠাট্টা হচ্ছিলো, সবই তোমাদের সাথে শেয়ার করছি। আর আমার দিদির ভিডিও রয়েছে কিছু আমার কাছে রয়েছে বিয়ে, সেটাও তোমাদের সাথে তোমরা বললে আমি অবশ্যই শেয়ার করব ওর ভিডিওগুলো, তাহলে তোমরাও বুঝবে। কিছু কিছু ভিডিও রয়েছে যেহেতু অনেক দিন আগে করেছিলাম, যেহেতু ওর বিয়ে আজ থেকে প্রায় চার বছর আগে হয়েছিল, তো কিছু ভিডিও আমার ফোনে এখনও রয়েছে, সেগুলোই তোমাদের সাথে আমি ইচ্ছা আছে শেয়ার করা, যদি তোমরা দেখতে চাও তবেই আমি শেয়ার করব, নইলে করব না। তো আমার এই ব্লগ তোমাদের কেমন লাগে অবশ্যই বলো, ভালো লাগলে পাশে থেকো, লাইক করো, সাপোর্ট করো, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করো তোমরা। তো চলো, এই বক বক করতে করতে আমি প্রায় রাত হয়ে গেছে, ব্লগ তো এখানে আমি শেষ করে দিচ্ছি। আশা করি তোমাদের আমার ব্লগটা ভীষণই ভালো লাগবে। আর এখানে সবচেয়ে এন্ড মোমেন্ট হলো বেইজে সিঁদুর পরানোটা, এত ভালো লাগছে না আমি কি বলবো, মুখটা পুরো মিষ্টি মিষ্টি লাগছিল। আমি যেহেতু বাড়ি চলে গেছিলাম বলে আমি একজনের কাছ থেকে ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করছি, রাত হয়ে গেছিলো বলে বাড়ি চলে গেছিলাম, তো এইটাই দেখতে, তাই তোমাদের সাথে এইটুকুনি শেয়ার করতে পেরেছি, বেশিটা শেয়ার করতে পারিনি। বাড়ি আসার সময় এখানে গোলো একটু নাচ করছিল বক্সের আওয়াজে, সেটা একটু দেখাচ্ছিলাম। যেহেতু ঠান্ডা পড়েছে বলে ওর মাথায় আমি টুপি পরিয়ে দিয়েছিলাম। চলো টাটা, ব্লগটা দেখতে থেকো আর সঙ্গে থেকো, বাদ বাকি কথা পরে হচ্ছে।
তো বিয়ে বাড়ি ঘোরা হয়ে গেছে, এবার বাড়ি চলে যাচ্ছি। আর যদি যদি আমার ব্লগটা তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। Thank you so much এতক্ষণ ব্লগটা দেখার জন্য আর পাশে থাকার জন্য। তো টাটা, গুড নাইট।